শেখ হাসিনার পদত্যাগ নিয়ে মুখ খুললেন কলকাতার চিত্রনায়ক জিৎ। হঠাৎ করেই বদলে যাওয়া বাংলাদেশের এই দৃশ্য নিয়ে অবাক হয়েছেন চিত্রনায়ক জিৎ নিজেও। বাংলাদেশের সার্বিক অবস্থা নিয়ে মন্তব্য করেছেন এই চিত্রনায়ক। বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ওপার বাংলার মানুষজনও। দেব থেকে শুরু করে স্বস্তিকা, বহু টলিউড তারকারাই বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবার বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে মুখ খুললেন টলিউড সুপারস্টার জিৎ। কলকাতার পাশাপাশি ঢাকা, খুলনা, গোটা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে জিতের ভক্তরা। সোমবার এক্সে জিৎ লেখেন, বাংলাদেশের এই কঠিন সময়ে আমার প্রার্থনা বাংলাদেশের মানুষদের জন্য। sheikh hasina পদত্যাগের আগে যে সমস্ত ঘটনা সামনে আসছিল সেটা খুবই দুঃখজনক। সমাজের সাধারণ মানুষদের যেভাবে মারা হয়েছে, এই ধরনের মর্মান্তিক দৃশ্যের সাক্ষী হওয়া হৃদয় বিদারক ঘটনা। টলিউডের এই শীর্ষ নায়ক আরও লেখেন, আশা করি এই কঠিন সময় খুব তাড়াতাড়ি পেরিয়ে যাব। প্রতিটা জীবনই মূল্যবান, তাই যে কোনো মূল্যে সেটা রক্ষা করা আবশ্যিক। শান্তি বজায় থাকুক, এখন নতুন সরকার গঠন করে নতুনভাবে দেশ পরিচালনা শুরু করুক, এটাই কাম্য। এদিকে শেখ হাসিনার পদত্যাগের পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আগেই বাংলাদেশের রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান। বিএনপি, জাতীয় পার্টির মতন দলগুলো যোগ দিয়েছিল ওই বৈঠকে। আওয়ামী লীগের কেউ ছিল না তা স্পষ্ট করেন সেনাপ্রধান। আন্দোলনকারীদের থেকে সহযোগিতার আহ্বানও জানান সেনাপ্রধান। প্রধানমন্ত্রীর পদত্যাগ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন sheikh hasina। সেনাপ্রধান সাংবাদিক বৈঠকে জানিয়ে দিয়েছেন, সব হত্যার বিচার হবে। জনগণকে বলবো ধ্বংসলীলা এখনই বন্ধ করুন, আর কিছু পাওয়ার নেই। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আপাতত দেশ চালাবে সেনাবাহিনী, জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান। এদিকে শেখ হাসিনার পদত্যাগে মন্তব্য করেছেন কণ্ঠশিল্পী আসিফ আকবর। গোটা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়েছেন sheikh hasina। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর, যা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। আজ সোমবার তিনি ফেসবুকে লিখেছেন, সন্তানদের মেধা বাংলাদেশের সেরা সম্পদ। এই বাংলাদেশ পরিচালিত হতে হবে মেধাবী দেশপ্রেমিকদের মাধ্যমে। আজ 36শে জুলাই স্বাধীনতার নতুন সূর্যোদয় দেখেছে বাংলাদেশ। আসিফ আকবর আরও লিখেছেন, মনে রাখতে হবে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের আরও সতর্ক থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। রাজনৈতিক লেজুর বৃত্তি থেকে বেরিয়ে সকল বিভক্তি খাটিয়ে জাতিকে হতে হবে ঐক্যবদ্ধ। একটি ঐক্যবদ্ধ জাতিই পারে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে। এই সঙ্গীত শিল্পী লিখেছেন, আমাদের সন্তান এই বিজয়ী ছাত্র সমাজের স্বপ্নের বাংলাদেশ বাস্তবায়ন করতে হবে। শহীদ ছাত্রছাত্রী এবং তাদের পরিবারের প্রতি বিনম্র শ্রদ্ধা। তোমাদের অপেক্ষায় ছিলাম, হতাশ হইনি। বিশ্বাস ছিল এই তারুণ্যই একদিন সমস্ত অচলায়তন ভেঙে দিয়ে নতুন বাংলাদেশ গড়বে। তোমাদের অভিনন্দন জানাই একজন গর্বিত বাবা হিসেবে। সবশেষে আসিফ আকবর লিখেছেন, দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা।